মিঙ্কু আর পাহাড় ধসের রহস্য। জঙ্গলের সকালটা ছিল কুয়াশায় ঢাকা, পাখিরা নীরব আর বাতাসে কাদামাটির গন্ধ। বিজ্ঞানী বানর মিঙ্কু ল্যাবের সামনে দাঁড়িয়ে পাহাড়ের দিকে তাকিয়ে আছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি পড়ছে। পাহাড়ের ঢালে মাটি নরম হয়ে গেছে, ছোট ছোট পাথর গড়িয়ে পড়ছে নদীর দিকে। মিঙ্কু নিজের নোটবুকে লিখল, ভিজে মাটি মানে সতর্ক সংকেত। সে জানে, মাটি যদি অতিরিক্ত জল টেনে নেয়, তবে ভারী পাথর ও গাছের শিকড়ও আর ধরে রাখতে পারে না। হঠাৎই পাহাড়ের দিক থেকে এক বিকট শব্দ এলো, ধার রড়। মাটি ফেটে গেল, পাথর গড়িয়ে পড়তে লাগল, গাছের শিকড় ছিঁড়ে যাচ্ছে, পুরো জঙ্গল কেঁপে উঠল। বানরেরা চিৎকার করছে, মিঙ্কু ভাই, পাহাড় ভেঙে যাচ্ছে! মিঙ্কুর চোখে তখন এক ঝলক চিন্তা, সময় একদম নেই। সে সবাইকে চিৎকার করে বলল, সবাই বড় গাছের নিচে আশ্রয় নাও, নদীর ধারে যেও না। তারপর সে দৌড়ে গেল নদীর ধারে। বাঁশ, শুকনো লতা আর বড় বড় পাথর নিয়ে বানাতে লাগলো এক অস্থায়ী বাঁধ। বানরেরা এসে সাহায্য করতে লাগল। মিঙ্কু বলল, যত তাড়াতাড়ি পারো পাথর গাঁথো, জল আর কাদা রোধ করলেই আমরা বাঁচব। মাত্র চার মিনিটের মধ্যে তারা একত্রে বাঁধটি তৈরি করে ফেলল। কিছুক্ষণ পর পাহাড়ের কাদা সেই বাঁধে এসে থেমে গেল। জলের স্রোত ধীর হয়ে গেল, বিপদ কেটে গেল। সবাই হাঁপাতে হাঁপাতে তাকিয়ে রইল মিঙ্কুর দিকে। কেউ কেউ বলল, তুমি না থাকলে আজ জঙ্গল হারিয়ে যেত। মিঙ্কু হাসল, কিন্তু তার চোখ তখন পাহাড়ের দিকে। সে ধীরে ধীরে উঠে গেল উপরে, ক্ষতিগ্রস্ত জায়গাগুলো পরীক্ষা করল। সে দেখল, যেখানে বড় বড় গাছ ছিল সেখানকার মাটি তুলনায় কম নেমেছে, যেখানে ঝোপঝাড় ছিল না সেখানেই মাটি ভেসে গেছে। ল্যাবে ফিরে মিঙ্কু নিজের খাতায় লিখল, পাহাড় ধসের আসল কারণ শুধু বৃষ্টি নয়, গাছপালা না থাকা। গাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে। যদি পাহাড়ে পর্যাপ্ত গাছ থাকে, তবে তারা মাটিকে বাঁধে, জল শোষণ করে এবং পাহাড়ের স্থিতি বজায় রাখে। তাই পাহাড় ধস রোধের উপায় হল পর্যাপ্ত উদ্ভিদ রোপণ ও সেচের ব্যবস্থা, যাতে গাছের শিকড় মাটিকে বেঁধে রাখে। সন্ধ্যা নামল, আকাশে বৃষ্টির পর রংধনু উঠল। বানরেরা ল্যাবের সামনে জড়ো হয়ে মিঙ্কুকে বলল, তুমি শুধু আমাদের বাঁচাওনি, পাহাড়কেও নতুন জীবন দিলে। মিঙ্কু আগুনের পাশে বসে ধীরে বলল, প্রকৃতি আমাদের শিক্ষক, আমরা যদি তাকে বুঝি, সে কখনো আমাদের ক্ষতি করে না। আকাশের দিকে তাকিয়ে মিঙ্কু দেখল তারা ফুটে উঠেছে। তার চোখে প্রতিফলিত আগুনের আলো যেন বলছে, আজ সে পাহাড় বাঁচিয়েছে, কাল সে শিখবে কিভাবে নদীকে শান্ত রাখা যায়। বিজ্ঞানের পথে মিঙ্কুর যাত্রা এখনও চলছে।